রাজধানীর উত্তরার শহীদ মীর মুগ্ধ মঞ্চে শনিবার ২২ নভেম্বর এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ এক বিস্ফোরক বক্তব্য দেন। তিনি দাবি করেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই গণতন্ত্রের পক্ষে ভূমিকা রাখেননি। তার ভাষ্যে, বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে শেখ মুজিব একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন এবং শেখ হাসিনা সেই ধারাকেই ধরে রেখেছিলেন দীর্ঘ সময় ধরে। সভায় উপস্থিত জনতার সামনে সালাহউদ্দিন আহমেদ বলেন, সাম্প্রতিক ২৪শে গণ অভ্যুত্থান কোনো হঠাৎ ঘটনা নয়, বরং এটিকে সম্ভব করতে দেশের জনগণকে দীর্ঘ ১৫ বছর সংগ্রাম করতে হয়েছে। তিনি দাবি করেন, ২০০৯ সাল থেকে শুরু হওয়া এই আন্দোলনের পেছনে রাজনৈতিক দলগুলো, সাংবাদিক সমাজ, গণমাধ্যম, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই যুক্ত ছিলেন। তাদের সম্মিলিত চাপ ও ত্যাগের ফলেই শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হয়েছে বলে মন্তব্য করেন তিনি। গুম কমিশনের রিপোর্টের উল্লেখ করে সালাউদ্দিন বলেন, সেখানে ১৮৫০ জনের নাম এসেছে এবং প্রত্যেকে মামলা করলে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অসংখ্য বিচারের মুখোমুখি হতে হবে। নিজের অভিজ্ঞতা থেকে তিনি বলেন, তিনিও গুমের শিকার হয়েছিলেন এবং এক রাতের মধ্যে তাকে দেশ ছাড়িয়ে দেওয়া হয়। তার অভিযোগ, একনায়কতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যেই এসব নিপীড়ন চালানো হয়েছিল। তিনি আরও সতর্ক করেন, যারা ৩৬ দিনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে কেউ যেন ব্যক্তি স্বার্থে এই আন্দোলনকে কাজে লাগানোর চেষ্টা না করেন। তার দাবি, দীর্ঘদিনের বৈষম্য, দুর্নীতি ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষ যে সংগ্রাম করেছে তা যেন বিকৃত না হয়। তিনি বলেন, দেশের মানুষ একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র চায়, যেখানে ন্যায়, নীতি, আইনের শাসন ও মানুষের কল্যাণ নিশ্চিত থাকবে। সালাহউদ্দিন আহমেদ জানান, আন্তর্জাতিক বিচার আদালতেও মামলা করা হয়েছে এবং গুম খুনের শিকার অনেক পরিবার ন্যায় বিচারের দাবিতে একই পথে হেঁটেছে। তার দাবি, যদি প্রতিটি মামলার রায় প্রমাণিত হয় তাহলে কঠোর শাস্তি হবে স্বাভাবিক ফল। তবে তার মতে, শাস্তি যতবারই হোক, অতীতের সব অপরাধের পূর্ণ বিচার করা সম্ভব হবে না। তাই তিনি মনে করেন, শুধু নির্বাচন নয়, রাষ্ট্রের মানসিকতা ও কাঠামোরই বড় পরিবর্তন প্রয়োজন। সভা শেষে তিনি আহ্বান জানান, নতুন বাংলাদেশ যেন হয় বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সত্যিকারের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলন।